যে কোনো সংখ্যার যদি গড় নির্ণয়ের জন্য algorithm নির্ণয় করতে বলে তাহলে কিভাবে করতে হবে? তোমরা গড় নির্ণয়ের জন্য algorithm কিভাবে করতে হবে এই বিষয়টা তোমরা অনেক টাইমই একটু কনফিউজ হয়ে যাও, ঠিক আছে? সেক্ষেত্রে দেখো algorithm টা আবার ইংলিশ নাকি বাংলায় এই বিষয়টা অনেকটা কনফিউজ হয়ে যাও। তোমাদের সকল প্রকার কনফিউজ দূর করতে আজকে আমাদের এই ক্লাসটি। দেখো আমাদের লেখা আছে দুটি সংখ্যার গড় নির্ণয় algorithm. তো আজকের এই ক্লাসটি যদি বন্ধুরা তোমরা করো তাহলে তোমাদের দুটি সংখ্যা বলুক, তিনটি সংখ্যা বলুক, দশটি সংখ্যা বলুক, এই গড় নির্ণয়ের দশটি সংখ্যা পাঁচটি সংখ্যার গড় নির্ণয়ের যে সূত্র বা algorithm বলো, ঠিক আছে, সকল প্রকার কনফিউজ দূর হয়ে যাবে যে কয়টি সংখ্যারই গড় নির্ণয় বলুক, এবং এটা ইংলিশে বলুক বা বাংলায় বলুক। আর এটা ইংলিশ বা বাংলায় কিন্তু এরকম আলাদাভাবে ডিফারেন্ট করে কিন্তু বলবেন না, ঠিক আছে? আচ্ছা দেখো এটা আমাদের বাংলায় আছে, আমাদের ইংলিশে আমরা কনভার্ট করবো, বা বাংলায়ও লিখতে পারো, সমস্যা নেই। দেখো দুটি সংখ্যার গড় নির্ণয়। দেখো যে কোনো প্রোগ্রাম শুরু করতে হবে আমাদের এট ফার্স্ট প্রথম কাজ হচ্ছে প্রোগ্রামটা শুরু করতে হবে। তাহলে প্রোগ্রামটা শুরু করলাম, ধাপ এক প্রোগ্রাম শুরু করি। তারপর দেখো ধাপ এক প্রোগ্রাম শুরু করি, এটাই আমরা যখন ইংলিশ ভার্সনে অনেকে লিখতে চাও তো ইংলিশে যখন লিখবো তখন লিখবো কি স্টেপ ওয়ান, কি লিখবো স্টেপ ওয়ান, এই যে স্টেপ ওয়ান। তাহলে স্টেপ ওয়ানে কি করব? স্টার্ট করব প্রোগ্রাম, কি করব? স্টার্ট করব। দেখো তারপর সংখ্যা দুটি এবি ইনপুট করি, তাহলে সংখ্যা দুটি এবি কি করি? ইনপুট করি। এটা হচ্ছে প্রোগ্রাম অর্থাৎ ধাপ দুই এর কাজ। তাহলে এটার algorithm ইংলিশ ভার্সনে কি হতে পারে? তো ইনপুট এবি সিম্পল, যে step two, step two input কি হবে? ইনপুট এ কমা বি। দেখো স্টেপ টু তে ইনপুট এবি। তারপর দেখো যে ধাপ থ্রিতে সংখ্যা দুটি গড় এভারেজ এ প্লাস বি ভাগ টু গ্রহণ করি। এটাই যদি ইংলিশে লিখো তাহলে কি হবে? এখন বাংলার বিষয়টাই বুঝিয়ে দিই, বা বাংলায় বলো ইংলিশে বলো সেম কথা, যে আমাদের সংখ্যা দুটি, এখন আমাদের সংখ্যা দুটি, দুটি সংখ্যার গড় নির্ণয়। এখন সংখ্যা দুটি কিন্তু দেওয়া নেই এট ফার্স্ট, প্রথম কথা। এখন যে কোনো দুটি সংখ্যা আমাদের ধরে নিতে হবে, তাহলে এ বি দুটি সংখ্যা আমরা ধরে নিলাম। দেখো সংখ্যা দুটি গড় নির্ণয় মানে যেই কয়টি সংখ্যা বলবে তার গড় নির্ণয়। তোমাকে বললাম যে গড় নির্ণয়ের সূত্র কি, তাহলে কিভাবে উত্তর দিব? তোমাদের নিজস্ব অ্যান্সার গুলো কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। যে মনে করো তোমার তুমি যে শ্রেণীতে পড়ো, মনে করো তোমার ক্লাসে বই আছে মনে করো দশটি, ঠিক আছে? আমি তোমাকে বললাম দশটি সাবজেক্ট আছে, এখন দশ সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো সম্পূর্ণ দিয়ে একটা গড় নির্ণয় করো। তাহলে তুমি কিভাবে করো? মনে করো বাংলায় পেয়েছো, সিম্পল, বাংলায় পেয়েছো মনে করো যে ছাপ্পান্ন, ঠিক আছে, ম্যাথে পেয়েছো হচ্ছে এইটটি, এরকম ভাবে দশটা সাবজেক্টে কত নম্বর পেয়েছো, এটা গড় নির্ণয় করো। তাহলে কিভাবে করবো বন্ধুরা? দেখো গড় নির্ণয় সূত্র হচ্ছে মানে সাবজেক্ট যদি দশটি হয় তাহলে এরকম দশটি সাবজেক্ট লিখে যাব, দশটি সাবজেক্ট লিখে এই দশ দ্বারা ভাগ করব, অর্থাৎ সংখ্যাগুলোর যোগফলকে উক্ত সংখ্যা দ্বারা ভাগ করলে যে ফলাফল পাবো এটাই হচ্ছে গড়। তাহলে গড় নির্ণয় সূত্র কি? সংখ্যাগুলোর যোগফল বা ভাগ উক্ত সংখ্যা, এটা হচ্ছে গড় নির্ণয় সূত্র। তো সেম রকম ভাবে যেহেতু এখানে বলা হচ্ছে দুটি সংখ্যা, কয়টি সংখ্যা, যেহেতু বলা এখানে দুটি সংখ্যার গড় নির্ণয়, তাহলে দেখো লিখবো সংখ্যা দুটি গড় এভারেজ এ প্লাস বি। দেখো A B A plus B দুটি সংখ্যা এবং এই দুটি সংখ্যাকে ভাগ করব কি দ্বারা? টু দ্বারা ভাগ করব, কারণ হচ্ছে সংখ্যা আছে কয়টি? দুটি সংখ্যা আছে, এই জন্য এ প্লাস বি কে ভাগ করব টু দ্বারা। টু দ্বারা ভাগ করলে যে ফলাফল পাবো এটা হচ্ছে দুটি সংখ্যার গড় নির্ণয়। তাহলে এটা আমরা ইংলিশে যদি লিখি তাহলে হবে স্টেপ স্টেপ থ্রিতে হবে, দেখো স্টেপ থ্রিতে হবে কি average, A V E R A G E, average সমান A plus B, A plus B ভাগ কি টু, যেহেতু দুটি সংখ্যা এ প্লাস বি ভাগ টু, ওকে, গড় এভারেজ। এখন দেখো চতুর্থ ধাপে আপনাদের আছে ফলাফল প্রিন্ট করে, তাহলে এটা আমরা লিখবো কি step step four print print average, A V E R A G E. এখন দেখো প্রিন্ট এভারেজ বা তোমরা যদি লিখো প্রিন্ট প্রিন্ট রেজাল্ট, এটাও হবে। এখন প্রিন্ট রেজাল্টে লিখলে সব জায়গায় প্রিন্ট রেজাল্টে লিখলেই হবে, ঠিক আছে। এখন প্রিন্ট এভারেজ যদি লিখো তাহলে গড় নির্ণয়ের জন্য এভারেজ লিখতে হবে, যদি যোগফল বলে তাহলে অবশ্যই এভারেজের পরিবর্তে টোটাল লিখতে হবে, ওকে। এখন দেখো প্রোগ্রাম শেষ, অর্থাৎ প্রোগ্রাম শেষ করি পঞ্চম ধাপে, তাহলে এখানে লিখবো কি স্টেপ ফাইভে, step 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 five program কি করি, প্রোগ্রামটা কি করি এন্ড করি, অর্থাৎ প্রোগ্রামটা কি করি শেষ করি। দেখো যে কোনো algorithm তোমরা বাংলায়ও লিখতে পারো ইংলিশেও লিখতে পারো। তোমাদের অনেকের প্রশ্ন থাকে যে algorithm টা বাংলায় লিখবো না ইংলিশে লিখবো, তো তাদের জন্য অ্যান্সার হচ্ছে বাংলা ইংলিশ দুইটাই লিখতে পারো, দুইটার যে কোনো একটা লিখতে পারো, দুইটাই বললে ভুল, দুইটার যে কোনো একটা লিখলে হবে, সমস্যা নেই কোনো প্রকার। এখন ইংলিশে যদি লিখো, লেখাটা কিন্তু খুবই ছোট হয়, ভালো, মানে অল্প টাইমের মধ্যে তোমাদের অ্যান্সারটা হয়ে যাবে, খুবই বেটার হবে, ইংলিশে লিখতে পারো, সমস্যা নেই। আর অনেকেই ইংলিশ বুঝতে পারো না, ঠিক আছে, কোথায় কি হবে, এজন্য বাংলা লিখতে পারো। তো যারা ইংলিশ বুঝতে পারো তাদের জন্য আমি বলবো ইংলিশেই লিখবা, যারা ইংলিশটা বুঝতে পারো না তাদের জন্য বলবো বাংলায় লিখবা। তো এটা হচ্ছে আমাদের ছিল যে কোনো কয়টি সংখ্যার যোগ গড়ই বলুক আমরা কিভাবে নির্ণয় করব, ঠিক আছে। যদি এখানে দশটি সংখ্যা বলতো তাহলে দেখো এখানে সংখ্যা দশটি লিখতাম এরকম এ বি সি দিয়ে দিয়ে দশটি সংখ্যা লিখে ভাগ করতাম কত দ্বারা, টেন দ্বারা ভাগ করতাম, যেহেতু দশটি সংখ্যা। তো এইভাবে তোমাদের গড় নির্ণয় যে কোনো algorithm আসলে আশা করি তোমরা পারবা। এটাই হচ্ছে আমাদের কি algorithm. দেখো তোমরা আমাদের আইসিটি কোর্সে যারা এখনো ভর্তি হওনি, যাদের দুর্বলতা দুর্বলতা আছে তারা ভর্তি হতে পারো। এখন আইসিটি কোর্সে ভর্তি না হয়ে তোমরা যদি চাও যে আমাদের এই যে প্র্যাকটিস ক্লাসগুলো রেগুলার দিব, এই প্র্যাকটিস ক্লাসগুলো পড়তে পারো। আর রেগুলার যদি ভিডিওগুলো দেখো এবং পূর্বের ক্লাসগুলো যদি দেখো, তোমাদের ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারো তোমরা আইসিটিতে ইনশাল্লাহ প্লাস পেয়ে যাবা, ঠিক আছে। দেখো আমি টোলারবাগের মধ্যে, অর্থাৎ মিরপুর একে টোলারবাগের মধ্যে, টোলারবাগ তিন নাম্বার গেটের পাশে, ঠিক আছে, একটি কোচিং সেন্টার, অর্থাৎ অনলাইনে যেমন আমাদের Caring Teaching Center অনলাইনে ছিল, সেম রকম ভাবে সেম নাম দিয়ে আমাদের Caring Teaching Center নামে একটি কোচিং উদ্বোধন করেছি। তো এটা আমাদের এই কোচিং সেন্টারটি টোলারবাগ তিন নাম্বার গেটের পাশে, ঠিক আছে, টোলারবাগ তিন নাম্বার গেটের পাশে। তো যারা আমাদের মিরপুর এলাকার মধ্যে আসো এবং স্পেশালি আমার স্টুডেন্ট আসো, ঠিক আছে, তো তোমরা অবশ্যই আমাদের কোচিং এ আসবে এবং কোচিং এ স্টার্ট করবে। তোমরা তোমরা যারা দূর দূরান্ত থেকে অনেকেই আসো যে অফলাইন অনলাইনে পড়তে তোমাদের অনলাইনে বুঝতে পারো না, ঠিক আছে, তো তাদের জন্য আমি সাজেস্ট করব যে তোমরা আমাদের অফলাইন ব্যাচ তোমাদের জন্য, স্পেশালি তোমাদের জন্যই আর কি আমার অফলাইনে গমন করা, ঠিক আছে। তোমাদের অনেকেই বুঝতে পারে না যে বলে যে স্যার অনলাইনে তো কিভাবে বুঝান, অনলাইনে আসলে বুঝতে পারি না। অনলাইনে বুঝতে গেলে দেখা যাচ্ছে অনেক টাইম হঠাৎ ক্লাস করছি, হঠাৎ একটা নোটিফিকেশন আসছে, তখন ওইটার মধ্যে প্রবেশ করলে তখন দেখা যায় পড়ার বারোটা বেজে যায়। তো বিভিন্ন রকম কারণ থাকে, তো সব কিছুর উপর ডিপেন্ড করে আমাদের অফলাইন ব্যাচ তোমাদের জন্য খোলা, ঠিক আছে। তো আমাদের অফলাইন ব্যাচে নতুন ব্যাচে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, আবার নতুন ভাবে শুরু হচ্ছে। নতুন ব্যাচে যারা hsc ict নিয়ে ভর্তি হতে চাও খুব দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। যারা পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো তারা এখনই দ্রুত ভর্তি হয়ে যাও, আর যারা চব্বিশ ব্যাচের শিক্ষার্থী আছো তাদের তো সময় খুবই সীমিত, ঠিক আছে, তোমরা আজকালের মধ্যে ভর্তি হয়ে যেতে পারো। খুব দ্রুত তোমাদের আমি খুব দ্রুত শেষ করে দিব যারা এখনো পড়োনি আইসিটি। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।